নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য palongshakerghonto নিয়ে এসেছি। এই palongshakerghonto শীতকালে মোটামুটি সব বাড়িতেই হয়। আমার বাড়িতে palongshakerghonto কি করে হয় তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই palongshakerghontoটা রান্নার পরে এত সুন্দর গন্ধ বার হয়, তাই আমি এটার নাম দিয়েছি সুগন্ধি পালং। আশা করি আমার রেসিপি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ঝটপট করে রান্নাঘরে গিয়ে রেসিপিটাকে শুরু করে দিই। দেখো, এখানে দু আটি পালং শাক রয়েছে আর অল্প কিছু মূলো শাক ছিল। আমি দুটোকেই ভালো মতো ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে নিয়েছি দু চামচ গোবিন্দভোগ চাল আর তিনটে কাঁচা লঙ্কা। এখন আমি মিক্সির মধ্যে দিয়ে গোবিন্দভোগ চাল আর কাঁচা লঙ্কাটাকে একটা পেস্ট তৈরি করব। আমি দু চামচ নিয়েছি, এটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। চলো তাহলে কাঁচা লঙ্কাটা দিয়ে আমরা এটার একটা মিহি পেস্ট তৈরি করে আনি। দেখো, গোবিন্দভোগ চালের পেস্টটা একেবারেই তৈরি হয়ে গেছে। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা দিলাম দু টুকরো করে, আর দিলাম একটা শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কা আর তেজপাতাটা থেকে সুন্দর গন্ধ বার হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। বেশ খানিকটা বেগুন আমি এর মধ্যে দিলাম। আর তোমাদের যদি বেগুন খেতে অ্যালার্জি হয় তাহলে সেই বেগুনটা স্কিপ করতে পারো। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো চিনি। চিনি যদি বেগুনের মধ্যে দিয়ে দাও ভাজার সময় তাহলে বেগুনটা কিন্তু তেল কম টানবে, তার ফলে তেলটাও শুকিয়ে যাবে না। এখন বেগুনটাকে আমরা মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেগুনটা ভাজার সময় আমি এই শাক রান্না করতে যতটা পরিমাণ নুনের প্রয়োজন সেটুকু নুন দিয়েই দিলাম। নুন আর চিনি দিয়ে বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। মোটামুটি ভাজার কাজটা হয়ে গেছে। এখন আমি যে শাকটাকে কুচিয়ে রেখেছি সেই শাকটাকে দিয়ে দিলাম। আমি যেহেতু সামান্য পরিমাণে মূলো শাক ছিল তাই এর মধ্যে দিয়ে দিলাম। যদি তোমরা শুধু পালং শাক দিয়ে করো তাহলেও হবে। আর দুটো শাক মিশিয়ে যদি বানাও তাহলে তো তার টেস্টের কোনো জবাবই নেই। ব্যাস, শাকটাকে এখন আমরা নাড়াচাড়া করব। শাকের মধ্যে থেকেই জল বেরোবে, সেই জলেই শাকটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। চলো তাহলে এখন এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিই। চার পাঁচ মিনিট পর তোমাদের সামনে ফেরত এলাম। দেখো, শাকটা একেবারেই তলার দিকে বসে গেছে আর বেশ সুন্দর অনেকখানি জল বেরিয়ে গেছে। এই জলেই শাকটা আমাদের সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর বেগুনটাও দেখো একেবারেই নরম হয়ে গেছে। সেই জন্য শাক রান্না করার সময় আলাদা করে জলের প্রয়োজন একেবারেই পড়ে না।
শীতকালে এত সুন্দর পালং শাক পাওয়া যায়, আর এই পালং শাক দিয়ে অনেক রকমের রেসিপি আমি তৈরি করি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। শাকে বেশি নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি খুব সামান্য পরিমাণেই দিয়েছি। আর দিয়েছি ওয়ান ফোর্থ চামচের একটু বেশি আদা বাটা। যেহেতু ঘন্ট শাক সেই জন্য একটুখানি আদা বাটার অবশ্যই প্রয়োজন। অনেকে তেলের মধ্যে আদাটা ফোড়ন দিয়ে তারপরে শাকটা দেয়, তোমাদের যেমন খুশি সেরকম করেই আদা বাটাটা প্রয়োগ করো। বেগুনগুলো বেশ সুন্দর শাকের সাথে মাখো মাখো হয়ে গেছে। এখন এটাকে আমি আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর তোমাদের সামনে ফেরত এলাম। দেখো অনেকটা পরিমাণে জল শুকিয়ে গেছে, খুব বেশি জল আমরা শুকিয়ে ফেলবো না। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গোবিন্দভোগ যে চালটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই চাল বাটাটা। এতটা চাল বাটা আমার প্রয়োজন নেই, ছ থেকে সাত চামচ দিলেই যথেষ্ট। চাল বাটাটাকে এখন আমরা খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে দেব। এইভাবে করে একবার গোবিন্দভোগ চাল বাটা দিয়ে palongshakerghonto খেয়ে দেখো, অপূর্ব লাগবে খেতে। আর যারা নিরামিষ পছন্দ করো তাদের কাছে তো এই রান্নাটা অমৃত। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে শাকের সাথে চাল বাটাটা মিশে গেছে। এখন এটাকে আমরা আর দু থেকে তিন মিনিট কড়ার মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর অবশ্যই নামানোর আগে একটুখানি ঘি দেবে। ঘিটা তোমরা প্রথমে ফোড়নের মধ্যেও দিতে পারো, বা আমি যে দিচ্ছি লাস্টে সেই রকমভাবেও দিতে পারো। বেশ সুন্দরভাবে শাক আর গোবিন্দভোগ চাল বাটা মিশে গেছে। এখন এর মধ্যে আর কিছু করার নেই, অল্প একটু ঘি দিয়ে নামিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই শাকটা কিন্তু একেবারেই একদম শুকিয়ে ফেলবে না, তাহলে কিন্তু শাকটা খেতে একদম টেস্টি লাগবে না। অল্প একটু এরকম ভেজা ভেজা যখন ভাব থাকবে তখনই শাকটাকে নামিয়ে ফেলতে হবে। ব্যাস, চলো এবার এটাকে গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করে দিই। খুব সহজ রেসিপি, একদমই বেশি কিছু লাগে না, খেতেও দুর্দান্ত হয়। আর ঝালটা তো যার যার ব্যক্তিগত, যদি পরে এর মধ্যে এক্সট্রা করে ঝাল দিতে চাও তাহলে শুকনো লঙ্কা ভেজে ওপর থেকে গুঁড়িয়ে দিতে পারো।
এই দেখো তৈরি হয়ে গেছে সুগন্ধি শাক ঘন্ট। এইরকম রেসিপি গরম গরম ভাতের সাথে যদি থাকে না, তাহলে দেখবি এক থালা ভাত এটা দিয়েই শেষ হয়ে যাবে। ঝটপট শীতের সিজন চলে যাওয়ার আগে পালংশাক দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করো। আর যারা নিরামিষ খেতে পছন্দ করো তাদের কাছে তো এই রেসিপিটা একেবারেই অমৃত। কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।